পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। JOYGURU সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, শুক্রবারে এই তিনটি খাবার কিন্তু আপনারা ভুলেও খাবেন না। এই তিনটি খাবারকে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে বর্জন করার বিধান দিয়েছেন। আমরা অনেকে আছি যারা শুক্রবার দিনটা পালন হয়তো করি, কিন্তু এই তিনটি খাবার থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি না। অনেকে আবার মনে করেন যে শুক্রবার দিনটাই কেন আমরা পালন করি। শুক্রবার দিন আমরা পালন করি একটাই কারণে, সেটা হলো পরম পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পবিত্র দিনে আবির্ভূত হয়েছিলেন এই ধরাধামে আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য। তাই প্রত্যেক শুক্রবার অতি পবিত্রভাবে আমাদেরকে কিন্তু পালন করতে হয়। এই পবিত্র শুক্রবারে বিশেষ কিছু নিয়মকানুন কিন্তু আমাদেরকে মেনে চলতেই হবে। প্রথমত, এই দিনটা কিন্তু হেলায় ফেলায় আপনারা নষ্ট করবেন না। এই দিন পরম দয়ালের প্রত্যেকটা কথাকে যথাযথভাবে পালন করবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টবৃত্তি, সময় প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, এই কার্যগুলো কিন্তু অতি অবশ্যই আপনারা পালন করবেন। পুরো দিনটা মন থেকে সকল প্রকার হিংসা, সকল প্রকার দ্বেষ, সকল প্রকার ক্ষতি করার চিন্তা, কুকর্মের চিন্তা, এই সমস্ত জিনিসকে ত্যাগ করবেন। মনকে যদি আপনি পবিত্র রাখতে পারেন, যদি মন থেকে হিংসা, দ্বেষ এগুলোকে ত্যাগ না করতে পারেন, তাহলে তো কখনোই আপনারা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবেন না। তাই সবার প্রথম কিন্তু এগুলোকে ত্যাগ করতে হবে। আজকের দিনে মনকে পবিত্র রেখে যত রকম পবিত্র কর্ম রয়েছে, দান ধ্যান করা, মানুষকে সাহায্য করা, বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকে সেবা দেয়া, জীব সেবা দেয়া, পশু পক্ষীকে কিছু না কিছু সেবা দেয়া, এগুলো কিন্তু আপনারা করবেন। আজকের দিনে কোনো রকম কুকর্ম, অপকর্ম, হিংসার কোনো কার্য এগুলোর মধ্যে প্রবেশ করবেন না, এটাকে কিন্তু মাথায় রাখবেন। এছাড়া পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বারবার করে আরও একটি বিশেষ দিকে নজর রাখার কথা বলেছেন, সেটি হলো আজকের দিনে আপনারা যে যেখানেই থাকুন না কেন, যেমন অবস্থায় থাকুন না কেন, নাম জপ করতে কিন্তু ভুলবেন না। এক সেকেন্ডও কিন্তু মিস করবেন না এই নাম জপ করা থেকে। এই নাম জপ করতে করতে আমাদের কিন্তু একটা অদ্ভুত শক্তি তৈরি হবে, আমরা কিন্তু অদ্ভুত শক্তিতে বলিয়ান হয়ে উঠব। এই শক্তি যত বেশি আমাদের লাভ হবে, ততই কিন্তু আমাদের মঙ্গল হবে এবং তত বেশি করে আমরা অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করতে পারবো। পবিত্র শুক্রবারে অতি অবশ্যই মনটাকে পবিত্র রেখে পরম দয়ালের বলা যে বিশেষ কর্ম সেগুলো পালন করতে হবে। যজন যাজন ইষ্টভৃতি এগুলো তো আমরা করবই। এছাড়া মানুষের কাছে পরম দয়ালের কথা কিন্তু বলতে হবে। আজকের দিনে অন্তত একটি মানুষকে হলেও কিন্তু আপনারা পরম দয়ালের কথা বলবেন। পরম দয়ালের যে বিধিবিধানগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে অবগত করবেন। মানুষ যে বিধিবিধানগুলো মেনে চললে ভালো থাকে সেগুলো তাদেরকে মানার কথা বলবেন। অনেক মানুষ আছেন দীক্ষা নিতে চান না, তাদেরকে দীক্ষার কথা প্রথমে বলবেন না, তাদেরকে আগে পরম দয়ালের যে বিধিবিধানগুলো রয়েছে সেগুলো বলুন। সেই মানুষটার মনের দুঃখের কথা আগে জানুন, তিনি কোন সমস্যায় ভুগছেন সেটা আগে জানুন, সেই বিষয়ে সলিউশন কিভাবে সম্ভব সেটা বলার চেষ্টা করুন। মানুষ যখন দুঃখে থাকেন তখন কিন্তু তার একমাত্র ভরসা ভগবান হন। কিন্তু ভগবানের কাছে আমরা যদি হাজারবার ডাকতে থাকি, ভগবান কি আমাদের সেই ডাকে সাড়া দিতে পারবেন যদি না আমরা তাকে ধরে চলি? আমাদেরকে আগে তাকে ধরতে হবে। ভগবানের পথে যদি না আমরা চলি, ভগবানের পাদপদ্মে যদি না আমরা আশ্রয় গ্রহণ করি, তাহলে কিন্তু ভগবান আমাদেরকে, তিনি চাইলেও আমাদেরকে সাহায্য করতে পারেন না। তাই সবার আগে ভগবানের পাদপদ্মে আমাদেরকে আশ্রয় গ্রহণ করতে হবে। আর ভগবানের পাদপদ্মে আশ্রয় নিতে গেলে সদ্গুরুর চরণে আগে নিজেকে সঁপে দিতে হবে। সদ্গুরুর চরণে আশ্রয় নিয়ে তবেই কিন্তু আমরা সেই পরম ঈশ্বর তাঁর চরণে আমরা আশ্রয় নিতে পারবো। আমরা যদি পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে বললেন, কর্মই তোমার একমাত্র পরিচয়, কর্ম করলে তবেই কিন্তু ফল পাবে। অনেকে ভাবেন ম্যাজিকের বলে বা ভগবান এরকম হাত দেখিয়ে দিলেন, সেই হাত দিয়ে একটা শক্তি এলো আর আমরা সমস্ত বিপদ থেকে রক্ষা পেয়ে গেলাম। এটা কিন্তু হয় না। ভগবান যখন আসেন তিনি তার যে অমৃত বিধিবিধান দেন, তিনি যে মুখের যে শক্তি দেন, মুখের যে বাণী দেন, সেই বাণীগুলোই তো আমাদের জীবনকে সমস্ত দিক থেকে উদ্ধার করে, সমস্ত বিপদ থেকে রক্ষা করে। অর্থাৎ তার যে কথা, তার যে বিধিবিধান, তার যে বাণী, সেগুলোই আমাদেরকে রক্ষা করে, সেগুলোই আমাদের কাছে আশীর্বাদ এবং সেগুলোই আমাদের বিপদ আপদ গ্রহদোষকে কাটিয়ে সমস্ত প্রকার অশুভ শক্তিকে দূর করে। অর্থাৎ তার কথাকে মেনে চলার মধ্য দিয়ে আমরা প্রকৃত রূপে ভালো থাকতে পারবো, বিপদ আপদ সমস্ত কিছুকে কাটাতে পারবো। তাই আমরা সবার আগে চলুন আজকের দিনে শপথ করি পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলবো, অর্থাৎ তাঁর যে অমৃত কথা, তাঁর যে বিধিবিধান সেগুলোকে মেনে চলবো। এবার চলুন আমরা কোন সেই বিশেষ জিনিসগুলো যেগুলো আজকে অতি অবশ্যই বর্জন করতে হবে। সবার প্রথম হচ্ছে আমিষ খাবার, অর্থাৎ রাজসিক তামসিক যুক্ত খাবার, পেঁয়াজ রসুন যেগুলো উত্তেজক খাবার, রক্ত মাংসযুক্ত খাবার, বাসি পচা খাবার, এগুলো কিন্তু সবার আগে আজকের দিনে ত্যাগ করতে হবে। এই খাবারগুলো কিন্তু ভুলেও গ্রহণ করবেন না। আজকের দিনে অতি অবশ্যই যারা অ্যালকোহল পান করেন, যারা নেশাভাং করেন, তারা কিন্তু এগুলোকে বর্জন করবেন। এগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর, তেমনি আমাদের সাধনার পথে কিন্তু বাধা হয়ে দাঁড়ায়। তাই এগুলোকে অতি অবশ্যই বর্জন করবেন। বছরের প্রত্যেকটা দিন এই জিনিসগুলোকে বর্জন করবেন, তাতে করে কিন্তু আপনার মঙ্গল হবে। আরও একটি যে জিনিস আপনারা আজকের দিনে গ্রহণ করবেন না, সেটি হলো কোনো প্রকার পাপ কর্ম আপনারা নিজের হাতে তুলে নেবেন না, বা কোনো প্রকার পাপ কর্মকে চোখের সামনে দেখলে সেটাকে গ্রহণ করবেন না।
এই পাপ কর্ম কিন্তু সারা বছর ত্যাগ করতে হবে। এই যে জিনিসগুলো বললাম এগুলো সারা বছরই আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। এগুলো অ্যাভয়েড করার মধ্য দিয়ে তবেই কিন্তু আপনি প্রকৃত রূপে পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের বলা অমৃত কথাগুলি রোজ অতি অবশ্যই আপনারা শুনুন এবং পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে জীবন পথে চলার চেষ্টা করুন। তার আদেশ নির্দেশই যে আমাদের জীবন পথে বাঁচার একমাত্র পথ, তার আদেশ নির্দেশ বিধিবিধানগুলোই যে আমাদেরকে বাঁচিয়ে রাখে, সকল বিপদ আপদ থেকে রক্ষা করে, সকল গ্রহদোষ থেকে বাঁচিয়ে দেয়, সকল ফাঁড়া থেকে বাঁচিয়ে দেয়। আমাদের এই যে সাংসারিক অর্থাভাব, আরও যে বিভিন্ন সমস্যা আমরা পড়ি, সেগুলো থেকে কিন্তু আমরা বেঁচে যাই। তার অমৃত কথা মেনে চলাই তাই আমাদের একমাত্র কর্তব্য এবং পালনীয়। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। JOYGURU, বন্দে পুরুষোত্তমম।